আখির রান্নাবাটিতেই সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের একটা রেসিপি, শসার রায়তা। এটা প্রায়ই আমি খেয়ে থাকি। সালাদ হিসেবে এই রায়তাটা আমার খুবই পছন্দের। আপনারা চাইলে এটা বিভিন্ন রুটি, পরোটা, নান, কাবাব অথবা পোলাও এবং খিচুড়ির সাথে সাইড ডিশ হিসেবে ট্রাই করতে পারেন। এটা কিন্তু পোলাও এবং খিচুড়ির সাথে সালাদ হিসেবে খুবই জমে যায়। দেখতেই পেলেন, প্রথমে আমি দুইটা শসা নিয়ে নিয়েছি, ছোট সাইজের শসা নিয়েছি। আমি এটা আমার একার জন্যই বানাচ্ছি, এই কারণে আমি বেশি পরিমাণে নেইনি। দেন আমি শসা দুটো ভালোভাবে ধুয়ে পিলার দিয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই কাজটা আপনারা বটির সাহায্যেও করতে পারেন। দেন আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে। এটা আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন, তবে এটা একদম কুচি কুচি করে কেটে নিলেই রায়তাটা ভালো হবে খেতে। আমি সম্পূর্ণ শসাগুলোই এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু এই রায়তাটা হতে পারে খুবই ভালো একটা সালাদ আইটেম। এখানে আমি টক দই ইউজ করব, যেটা ডায়েটের জন্য খুবই উপকারী একটা ইনগ্রিডিয়েন্টস। এবং আপনারা তো জানেনই শসা হচ্ছে ফ্যাট বার্ন করতে খুবই হেল্প করে। এই তো আমি সম্পূর্ণ শসাগুলোই কেটে নিয়েছি কুচি কুচি করে। এখানে আমি অ্যাড করছি এখন কাঁচামরিচ। আমি একটা কাঁচামরিচ নিয়েছি। এটা ডিপেন্ড করবে আপনাদের ঝালের উপর, আপনারা কতটুকু ঝাল খাবেন সেটার উপর ডিপেন্ড করবে, ওই অনুযায়ী আপনারা কাঁচামরিচ অ্যাড করে নিতে পারেন। আমি একটা কাঁচামরিচ অ্যাড করেছি কারণ এখানে আমি বেশি ঝাল দিতে চাচ্ছি না, আমি একটু কম ঝালই পছন্দ করি। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দেন আমি এখানে অ্যাড করব তিন টেবিল স্পুনের মতো টক দই। টক দইটা অবশ্যই দিতে হবে, এটা আমার হোমমেড টক দই। আপনারা যদি এই রেসিপি চান অবশ্যই জানাবেন, আমি টক দই রেসিপিটা অ্যাড করে দিব। টক দইটা আমি পানি ছাড়িয়ে রেখেছিলাম, দেন আমি অ্যাড করেছি। দেন আমি এখানে অ্যাড করে দিয়েছি বিট লবণ। বিট লবণ অ্যাড করলে এই সালাতের টেস্টটা ভালো হয়। আপনারা যদি বিট লবণ অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে করতে পারেন। আমি হাফ টেবিল স্পুনের থেকেও কম বিট লবণ অ্যাড করেছি এবং হাফ টেবিল স্পুনের থেকে কম সাদা লবণ অ্যাড করেছি। দেন আমি অ্যাড করে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া এবং চাট মশলা। তারপর আমি অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতার পেস্ট। আপনারা এখানে যদি পুদিনা পাতা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে আপনারা পুদিনা পাতার পেস্টটা অ্যাড করবেন। পুদিনা পাতার পেস্ট অ্যাড করলে এই সালাদের টেস্টটা আরও বেশি ভালো হয়। তারপর আমি অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা অ্যাড করার ট্রাই করবেন, চিনিটা হচ্ছে এখানের সালাদের টেস্টটা হচ্ছে ব্যালেন্স করে। আপনারা চাইলে যারা ডায়েট করছেন তারা জিরো ক্যাল অ্যাড করতে পারেন।
এই তো এবার সবগুলো উপকরণ একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। একসাথে মিশিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে আমার সুস্বাদু রায়তা। এটা যেমন খেতে মজা, তেমনি খুবই হেলদি। আমার তো খুবই পছন্দ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদেরও খুব পছন্দ হয়েছে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজ ফলো করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি চলে আসব আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।